বুড়িমা, বুড়িমা, আমাদের জঙ্গলে অনেক বিপদ। আমাদের জঙ্গলে এক ভয়ানক রাক্ষস ঢুকেছে, আমাদের জঙ্গলকে ভেঙে চুরমার করে দিচ্ছে। বুড়িমা। কি বলিস? সবাই আছে বেটি? চল আজ বেটাকে ধরে গিলে খাবো।
আজ সারাদিন ধরে একটা শিকারও পাইনি, আজ জঙ্গল ভেঙে চুরমার করে দেব। হি হা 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 হা, হি হা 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 হা।
তোর এত বড় সাহস কি করে হলো? তুই আমার জঙ্গলে এসে জঙ্গল ভেঙে চুরমার করে দিচ্ছিস? ইহ, তোর এত বড় সাহস!
আমি জঙ্গল ভেঙে চুরমার করে দেব, তুই কে আসলি আমাকে বাধা দিতে? তবে দেখ আমি তোর কি হাল করি। হি হা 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 হা, হি হা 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 হা।
তবে রে রাক্ষস!
আহ!
এদিকে রাজ্যে ছিল এক রাজা। রাজার কোনো দিক দিয়ে কোনো অভাব ছিল না। রাজার এক পুত্র ছিল, তার নাম হলো বিক্রম।
আজ সারাদিন ধরে আমাদের রাজ্যে কোনো ঘোরাঘুরি হয়নি, না একটু যে ঘুরে আসি আমাদের রাজ্য থেকে।
রাজপুত্র মনের আনন্দে ঘুরতে লাগলো তার রাজ্যে। এদিকে হঠাৎ করে রাক্ষস এসে একে একে ঘর বাড়ি সব ভেঙে চুরমার করে দিতে লাগলো। এদিকে হঠাৎ করে এক গরিব লোক আসতেছিল, অমনি রাক্ষস ধরে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো।
প্রতিদিন আসবো আর এই রাজ্যে সবাইকে ধরে ধরে চিবিয়ে খেয়ে ফেলবো। হা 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 হা, হি হা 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 হা।
অনেকদিন ধরে বাঘ মামার সঙ্গে দেখা হয় না, যাই যে দেখে আসি বাঘ মামা কি করতাছে।
তো বন্ধুরা, এই বলে শিয়াল মশাই গুটি গুটি পায়ে চলছে।
বাঘ মামা, বাঘ মামা, অনেক দিনের ইচ্ছা সবাই মিলে একটা পিকনিক করব।
কি বলিস শিয়াল, এ তো খুব খুশির খবর। আমারও অনেক দিনের ইচ্ছা একটা পিকনিক করব, সবাই মিলে সে পিকনিকে অনেক মজা করব। তবে শোন, তোরা কাল ভোরে সবাই মিলে চলে আসবি, ঠিক আছে? এখন তবে যা।
কিরে, তোরা সবাই কই গেলি রে? তাড়াতাড়ি আয়, আমরা সবাই পিকনিকে যাব না? কিরে, কই গেলি রে? তাড়াতাড়ি আয়।
কা কা কা, কি শিয়াল বন্ধু, আমাকে পিকনিকের খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে আসলাম।
কিরে, তোরা সবাই রেডি তো? তবে যাওয়া যাক পিকনিকে।
তো বন্ধুরা, সবাই মিলে একে একে দল বেঁধে চলতে লাগলো পিকনিক করতে। ও বাঘ মামা, স্টার্ট করো তাড়াতাড়ি।